আমাদের তাকবেন সবার আগে সকল ধরনের শীতের আইটেম নিয়ে আসছে ভাই শুধুমাত্র পাঁচ টাকা কালেকশন পাচ্ছেন মাত্র আড়াই টাকা পার পিস পড়ছে শুধুমাত্র দশ টাকায় দিচ্ছি বাচ্চাদের হাত মুজা শীতের কালেকশন এগুলো দিচ্ছি শুধুমাত্র টাকা শুধুমাত্র টাকায় এই মাল গুলো কিন্তু রেটের মধ্যে এগুলির মধ্যে আছে পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা মাত্র ষাট টাকায় হুডি পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এরকমের মধ্যে এগুলির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে ভাই দেখেন শীতের ব্যবসা করবেন কিন্তু জ্যাকেট সেট দিবেন না তা তো আর হয় না সব মুজা টুপি কালেকশন বাচ্চাদের কেম আছেন ভাই জান আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই এইতো ভাই ভাই শীতের তো অসংখ্য অসংখ্য হশিয়ারি আইটেম চলে আসছে ভাই জি ভাই আমাদের সবার আগে সকল ধরনের শীতের আইটেম নিয়ে আসছে ভাই সবার আগে শীতের আইটেম জি জি সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি আমরা একদম কম দামে ভালো মানের প্রোডাক্ট শুধুমাত্র 5 টাকায় দিচ্ছি আমাদের টাকো গার্মেন্টস বাচ্চাদের জুতার কালেকশন মাত্র 5 টাকা জি শুধুমাত্র 5 টাকায় এই সব ধরনের কালেকশন নিয়ে পাচ্ছেন মাত্র 2.5 টাকা পার পিস পড়ছে 2.5 টাকা পার জি মাত্র 5 টাকা জোড়া জোড়া 5 টাকা জি জি এরপর আসেন দেখেন

এক কালারের মধ্যে থানের মাল আছে ভাই বারো বারো পিস মালের মধ্যে ছয়টা করে কালার হবে ছয়টা করে কালার হবে বারো পিস মালের মধ্যে ছয়টা করে কালার হবে কত টাকা শুধুমাত্র পঁচিশ টাকা দিচ্ছি এই মালটা মাত্র পঁচিশ টাকা জি যেগুলি কিন্তু ভালো মানের কালার এরপরে একটা মাল আছে প্রিন্টের প্রিন্টের মধ্যে প্রিন্টের মধ্যে কত এগুলোর মধ্যে আছে আমাদের পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা এগুলির মধ্যে চার থেকে পাঁচটা কোয়ালিটি আছে আমাদের কাছে চার থেকে পাঁচটা জি জি ভাই এরপরে দেখেন এই যে শীতের কম্বল মাল শীতের কম্বল মাল এই মালগুলি কিন্তু এখন প্রচুর প্রচুর চাহিদা ভাই প্রচুর চাহিদা অনেক অনেক পরিমাণ চলতেছে শত শত ডজন পাইকার বাইরে নিয়ে স্টক করতেছে এই মাল আচ্ছা এবং প্রত্যেকটা মালই মোটা মাল ব্লেজার মাল প্রত্যেকটা মালই মোটা মালেজার করা মাল এইসব মাল সারা দেশের বড় বড় আমাদের থেকে লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে স্টক করতেছে ভাইটার মধ্যে এগুলি কিন্তু মোটা মাল তিরিশ টাকা রেটের মধ্যে খুব চলতেছে খুব চলতেছে এখন এরপরে আছে আমাদের বড় মাল এই যে এগুলির মধ্যে দেখেন এগুলো প্রচুর প্রচুর চাহিদা মধ্যে আছে আমাদের পঁয়ত্রিশ চল্লিশ পাঁচ এর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন আছে এই যে ভাই ডিভাইডার প্যান্ট যেটা আমরা গরমে বেশি হাফ প্যান্ট সেই বেশি লং প্যান্ট লং প্যান্ট জি জি এই মালটাও কিন্তু আমাদের এখন প্রচুর প্রচুর চলতেছে এটা হচ্ছে বর্তমানে বাইশ টাকা রেট মাত্র বাইশ টাকা জি জি ডিভাইডার মাত্র বাইশ টাকা বা এরপরে আছে আমাদের গোলগলা কালেকশন গোলগলা এগুলির মধ্যে আছে পঁচিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এগুলির মধ্যে বিভিন্ন কালেকশন আছে আচ্ছা এরপরে এক কালারের মধ্যে আছে এক কালার এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে আচ্ছা এটা আছে টুইং মাল

সকল সাইজের হুডি কালেকশন আমাদের কাছে আছে সকল সাইজের আছে এই যে এরপরে এগুলো আছে আমাদের ফয়েল হাইনেকের কালেকশন হাইনেক বয় হাইনেকের কালেকশন অনেক মুডির কালেকশন চান এই যে মুডির কালেকশন মুডি আছে দেখেন মুডির মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে আগে সেল করতাম হাফ হাতা এখন শীতের জন্য নিয়ে আসছি ফুল হাতা নতুন রূপে ফুল হাতা টপস যে ফুল হাতার মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে বিভিন্ন কালেকশন আছে এই যে এরকম টপসের কালেকশন বিভিন্ন ডিজাইন আছে টপসের কালেকশন আমাদের সর্বনিম্ন রেট আছে পঁয়ষট্টি টাকা রেট মাত্র পঁয়ষট্টি টাকা জি জি পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এরকমের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে প্রচুর কালেকশন বিশ থেকে টাকা ডিজাইন আছে আমাদের টপসের মধ্যে টপসের মধ্যে আছে বিশ থেকে তিরিশ টাকা জি জি প্রচুর ডিজাইন আছে টপসের মধ্যে দেখেন এগুলির মধ্যে শত শত ডর্জনের মাল এখন সেল হইতেছে ভাই পচুর পচুর চলতেছে টপস ডিজাইনগুলো দেখেন জাস্ট ডিজাইনগুলোই দেখেন সুন্দর ডিজাইনের মধ্যে টপসের কালেকশন আছে ভাই এগুলো হচ্ছে আমাদের টপসের প্যান্টের কালেকশন টপসের প্যান্ট এগুলোর মধ্যে কত প্রচুর পচুর ডিজাইন আছে ভাই দেখেন অসংখ্য ডিজাইন আছে এই যে এই যে এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে অনেক অনেক কালার কালারের প্রিন্ট আছে এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে জি জি এগুলোর মধ্যে কালার কালার প্রিন্ট আছে ওকে শুধু এই ডিজাইন না আর অনেক ডিজাইন আছে বিভিন্ন স্টোন করা ভালো কাফ করা কচি করা মাল আছে এগুলোর মধ্যে স্টোন করা সুন্দর সুন্দর কালেকশন এই যে এরপর আরেকটা মাল দেখেন এটা কিন্তু সিকোয়েন্স এর মধ্যে সিকোয়েন্স এর মধ্যে লেস করা থাকবে সুন্দর কালেকশন এটার মধ্যে কালার গুলো দেখেন প্রচুর প্রচুর কালার আছে ভাই শীতের ব্যবসা করবেন কিন্তু জ্যাকেট সেট নেবেন না তা তো আর হয় না তা হয় না ব্যবসা করব আমি নিম্ন দিচ্ছি ভাই জ্যাকেট সেট মাল গুলো দেখেন এগুলি বান্ডেলে বান্ডেলে নেবেন বান্ডেলে বান্ডেলে সেল করবেন এই যে একটা নিমা একটা প্যান্ট একটা প্যান্ট কম্বল সেট মাত্র 30 টাকায় দিচ্ছি মাত্র 30 টাকায় জি মাত্র 30 টাকা এই যে কালারে কালারে প্যান্ট নিমা মাত্র 30 টাকা মাত্র 30 এরকমের মধ্যে প্রচুর প্রচুর কালার আছে ডিজাইন আছে প্রচুর কালার ডিজাইন এই যে এরপরে দেখেন

এরপর আমাদের অনেকে ভাই কাপ ক্যাপ টাওয়াল চাই এই যে সব ধরনের ক্যাপ টাওয়াল ক্যাপ টাওয়ালের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে এগুলোর মধ্যে প্রিন্ট আছে এক কালার আছে বাংলা আছে চায়না আছে এরকম মধ্যে বিভিন্ন ডিজাইনের মাল আছে এগুলোর মধ্যে আচ্ছা সেটের কালেকশন ভাই এই সব বান্ডেলে বান্ডেলের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে এই সবের মধ্যে প্রচুর সেটের কালেকশন অনেক অনেক কালেকশন হিউজ কালেকশন আছে শত শত ডিজাইনের মাল আছে

মুজা তাকুয়া মোজা জি এটা আমাদের থেকে পুরো বাজারে চলতেছে ভাই প্রস্তুতি এইসব তাকুয়া মোজাটা